হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে lithium ion phosphate battery three point two ভোল্টের। তো এগুলা দিয়ে আজকে একটি চব্বিশ ভোল্ট প্যাক তৈরি করব। তো চব্বিশ ভোল্ট কিভাবে তৈরি করবেন সেটাই আজকে জানতে পারবেন। ভোল্টেজ মেপে দেখি কতটুকু আছে। তো এটা পজিটিভ সাইড, নেগেটিভ সাইড। তো পজিটিভে ধরলাম, নেগেটিভে ধরলাম। দেখুন থ্রি পয়েন্ট ওয়ান নাইন মানে উনিশ ভোল্ট দেখাচ্ছে, তিন দশমিক উনিশ ভোল্ট। তো থ্রি পয়েন্ট টু ভোল্টের phosphate battery, lithium ion phosphate battery গুলা বিশ এম্পিয়ারের এক একটা সেল। তো ওয়েট হবে আধা কেজি ওজনের। এই পর্যন্ত যা দিছি সব আইপিএস এর জন্য দিছি। তো এই প্যাকটা হবে শুধু সাইকেলের জন্য। তো এটা বারো ভোল্ট হবে না, এটা চব্বিশ ভোল্ট হবে। তো কিভাবে চব্বিশ ভোল্ট বানাবেন সেটা আজকে জানতে পারবেন। তো ভিডিওটি একটু লং হবে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতে চারটি চারটি করে নিতে হবে, যেমন নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ, এভাবে নিতে হবে। তো আমি বোথ সাইড গাম টেপ লাগাই নিব। তো এভাবে টেপগুলো লাগাই নিছি, আপনারা এইভাবে লাগাবেন। এভাবে লাগালে গ্যাপও থাকবে আর একটির সাথে একটি সুন্দর করে বেজে থাকবে। তো এক সাইড পজিটিভ এক সাইড নেগেটিভ, ওই হিসাব করে বসাইতে হবে। পরেরটিও সেম ভাবে লাগবে, পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ। তো চারটা একটা এক সাইড তৈরি হয়েছে। তো এটাও সেম ভাবে হবে।
ভিডিওটি তো দেখলে আপনারা নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন আইপিএস এর জন্য বা সাইকেলের জন্য। এগুলো এখন স্কুটিতে মানুষে বসাচ্ছে, তো নিজেরাই প্যাকটি তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও জানবেন কি করে তৈরি করে, বারো ভোল্ট কিভাবে তৈরি হয়, চব্বিশ ভোল্ট কিভাবে তৈরি হয়। তো আমার চ্যানেলে এই ধরনের ভিডিওগুলাই পাবেন। এটাতে চব্বিশ ভোল্ট তৈরি হবে। তো আমি চারটা চারটা করে সেট করছি। তো দেখুন ট্যাপগুলা লাগানো কমপ্লিট। তো দেখুন এটা এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। তো এই সেটটা তার উল্টো উল্টো করে বসাতে হবে। তো দেখুন এটা এভাবে আসলাম, দেখুন একটা নেগেটিভ একটা পজিটিভ উল্টো করে বসাইতে হবে।
করে নিলাম।
তো দেখুন এটা নেগেটিভ, এটা এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এখান থেকে আবার এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। তো কালেকশনটি এভাবে ঘুরে আসবে। তো এভাবে করতে হবে কালেকশনটি। তো দেখুন তো দেখুন কালেকশনটি কিভাবে করবেন। তো পজিটিভ নেগেটিভ এভাবে সেট করতে হবে।
তো উল্টায় নিতে হবে। পরে কালেকশন এটা আর এটা পজিটিভ নেগেটিভ। তো দেখুন আমি এখান থেকে শুরু করছি, এরপর এখানে এখান থেকে শুরু, এরপর এসে এখান থেকে এখানে হবে। তো এখান থেকে শুরু হলো, এখানে আসলো, এখান থেকে শুরু হলো, আবার এখান থেকে শুরু হয়ে এখানে আসলো। তো পরবর্তী কালেকশনটি এভাবে হবে। দেখুন এরপরে কালেকশন এভাবে হলো, এখান থেকে এভাবে হবে। তো দেখুন এরপরে এখান থেকে এখানে, এরপরে কালেকশনটি এখান থেকে এখানে হবে, এখান থেকে এখানে, এরপরে কালেকশনটি এখান থেকে এখানে হবে।
তো এ হলো কালেকশনটি। তো এটা পজিটিভ বের হলো, এটা নেগেটিভ বের হলো। মাল্টিমিটারটাকে আমি দুইশো ভোল্টে সেট করে নিলাম। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড, এটা নেগেটিভ, এটা পজিটিভ। ছাব্বিশ দশমিক নয় ভোল্ট দেখাচ্ছে। তো দেখুন চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্ট হইলেও ছাব্বিশ ভোল্টের উপরে হয়, এটা কোনো সমস্যা না। তো এভাবে হবে। তো দেখুন এটা চব্বিশ ভোল্টে একটা প্যাক তৈরি হয়েছে। তো কানেকশনটি কিভাবে করলাম সেটাই দেখুন। এখান থেকে শুরু হলো, এখানে এসে জয়েন হলো। তো দ্বিতীয়টা এখানে, এখান থেকে শুরু হলো, এখানে এসে শেষ হলো। তৃতীয়টি এখানে শুরু হলো, এখানে শেষ হলো। চতুর্থটি এখান থেকে শুরু হলো, এখানে শেষ হলো। পঞ্চমটি এখান থেকে শুরু হলো, এখানে শেষ হলো, এখান থেকে শুরু হলো, এখানে শেষ হলো। এরপরে একটা পজিটিভ বের হয়েছে, একটা নেগেটিভ বের হয়েছে। তো কালেকশনটি এভাবেই হবে। তো এটা একটা চব্বিশ ভোল্টের প্যাক তৈরি হয়েছে। তো প্যাকটি আমার এক ভাইয়ের জন্য তৈরি করছি। তো উনি সাইকেল ইউজ করবে। তো চব্বিশ ভোল্টের মোটরের জন্য এই প্যাকটি তৈরি করা। আমার এই চ্যানেলে এই টাইপের ভিডিওগুলোই আসে, যেমন এমপ্লিফায়ার বক্স, এমপ্লিফায়ার সার্কিট, তা ব্লুটুথ সার্কিট, এই টাইপের সার্কিটের রিভিউ আসে এবং প্লাস আইপিএস এর কাজও আমি করে থাকি। তো আপনারা চাইলে আইপিএস এই ব্যাটারিগুলো দিয়ে আইপিএস তৈরি করে আইপিএস চালাইতে পারবেন। তো যে কোনো আইপিএস সেট করে দিতে পারবো, ভালো যদি লেগে থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তো দেখলে আপনারা নিজেরাও শিখতে পারবেন কিভাবে প্যাক তৈরি করে, কিভাবে বারো ভোল্ট হয়, কিভাবে চব্বিশ ভোল্ট হয়, কিভাবে ছত্রিশ ভোল্ট হয়। তো এখানে যেহেতু আটটা সেলফ আছে, তো বিশ এম্পিয়ার শুধু আছে, এম্পিয়ারটা বাড়ে নাই। ভোল্টেজটা এখন এই বিএমএসটি এখানে সেট করব। দেখুন এটা হচ্ছে যে এইট এস বিএমএস। তো বিএমএসটি কি করে সেট করবেন সেটাই আজকে জানতে পারবেন। আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা নিজেরাও ঘরে বসে এই প্যাকটি তৈরি করে নিতে পারবেন, সেট করে সেটাই আজকে জানতে পারবেন। এতদিন যে ভিডিওগুলো আসছিল ওগুলা বারো ভোল্টের, তো এটা হচ্ছে চব্বিশ ভোল্টের।
তো এই বিএমএসটি দিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ভোল্ট পর্যন্ত সেট করা যায়। আটচল্লিশ ভোল্টের প্যাক যদি হয় সেটাও বানিয়ে নিতে পারবেন। তো যেহেতু আমার এটা চব্বিশ ভোল্ট, তো এটাতে সেট করতেছি। তো আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে নিজেরা ঘরে বসে কিভাবে প্যাক তৈরি করবেন, কিভাবে বিএমএস সেট করবেন সেই জিনিসগুলো জানতে পারবেন। দেখুন, এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। তো কাজটি করতে হবে পজিটিভ থেকে শুরু করতে হবে। এটা হচ্ছে পজিটিভ তিন ভোল্ট। কালেকশন একটু উল্টা, আগে যে বিএমএস গুলো ছিল সে নেগেটিভ থেকে শুরু করতে হইতো, তো এটাতে একটু ব্যতিক্রম, এটাতে পজিটিভ থেকে শুরু করতে হবে। তো এখানে দেখুন বি ওয়ান লেখা আছে, তো এটাই প্রথম কালেকশন। তো এটা হচ্ছে পজিটিভ, লাল কালারটা, সবগুলোই পজিটিভে লাগবে। তো আমি কালেকশনটি করতেছি, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো পজিটিভে আমি সোল্ডারিং করতেছি, দেখুন পজিটিভে সোল্ডারিং করে নিচ্ছি। তো আমি বিএমএসটা খুলে নিচ্ছি, এই পজিটিভ এটা, তো এটা হচ্ছে যে তিন ভোল্ট। এর পরবর্তী কালেকশন হচ্ছে যে এটা দ্বিতীয় তার, এটা সিক্স ভোল্ট। তো আমি সিক্স ভোল্ট এটা কালেকশন করতেছি, দেখুন সিক্স ভোল্ট। তো তিন নম্বর কালেকশনটা হচ্ছে যে নাইন ভোল্টের, তো আমি নাইন ভোল্টে কালেকশন করতেছি। তো এটা হচ্ছে নাইন ভোল্ট, দেখুন নাইন ভোল্টে কালেকশন করছি। এরপর ঘুরে নিতে হবে। এরপর হচ্ছে বারো ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্টে কালেকশন করতেছি, এটা বারো ভোল্ট, দেখুন বারো ভোল্টে কালেকশন করলাম। এরপর ঘুরে নিতে হবে। এরপরে পাঁচ নম্বর তারটি, পরে এটা হচ্ছে ষোলো ভোল্টের কালেকশন, তো এটাও পজিটিভে লাগবে। দেখুন তো এটা ষোলো ভোল্ট রয়েছে পাঁচ নম্বর তার, আবার ঘুরে নিতে হবে। এরপরে ছয় নম্বর তারটি, তো এটা আঠারো ভোল্ট বা উনিশ ভোল্ট, তো উনিশ ভোল্ট এখানে লাগবে। তো দেখুন এটা উনিশ ভোল্ট। তো সাত নম্বর তারটি বাইশ ভোল্টের, তো এটাও পজিটিভে লাগবে। তো এটা হচ্ছে বাইশ ভোল্ট। তো দেখুন এই বাইশ ভোল্টে লাগছে সাত নম্বর তারটি। তো আট নম্বর তারটি ঘুরে নিতে হবে এটাকে। তো সরাসরি পজিটিভে লাগবে। দেখুন কালেকশনটি এভাবে হয়েছে। তো মেপে দেখি কত কত ভোল্টেজ দেখাচ্ছে। তিন ভোল্ট, ছয় ভোল্ট, নয় ভোল্ট, বারো ভোল্ট, ষোলো ভোল্ট, উনিশ ভোল্ট, বাইশ ভোল্ট। তো দেখুন
পজিটিভ সাইড
বি মাইনাস একুশ ভোল্ট, বিশ ভোল্ট, মাইনাস এখান থেকে এসে এখানে লাগবে, তারপর এখানে মাইনাসটি বিএমএস ঘুরে বিএমএস ঘুরে এখানে বের হবে। এটা বি মাইনাস, এটা পি মাইনাস, পি মাইনাস থেকে সরাসরি কালেকশনে যাবে। তো আরেকটি তার নিয়ে ব্যাটারি নেগেটিভ থেকে শুরু করে বিএমএস এর নেগেটিভে লাগাইতে হবে। তো বিএমএস এর নেগেটিভটি এভাবে সরাসরি আসবে। তো কালেকশনটি এভাবে হয়েছে। তো এখানে দেখুন এখানে বি মাইনাস লেখা আছে। তো ব্যাটারি নেগেটিভটি তার নিয়ে এটাতে সোল্ডারিং করতে হবে, আর আরেকটি তার এখান থেকে বের হয়ে আউটপুটে যাবে। আর এখানে যে পজিটিভ সাইডটা আছে সেটা সরাসরি আউটপুটে চলে যাবে। লাল তারটি যেটা পজিটিভ সাইড সেটা লাল তারটি সরাসরি চলে যাবে। এই হইলো বিএমএস এর কাজটি। এখানে যে আর আটটি তার বাড়ছে, তো এগুলা লাগবে না, এগুলাকে
তো
এভাবে ছেড়ে দিতে হবে। তো কালেকশনটি এভাবে হইলো। আমি এটাকে এখানে সেট করব। তো আমি পিছনে বোথ সাইড গাম টেপ নিয়ে লাগাই নিছি। তো এটাকে এখানে সেট করতে হবে। তো আমি বিএমএসটি বসায় নিচ্ছি। তো একটা মোটা তার ইউজ করবেন, যেহেতু অ্যাম্পিয়ার বেশি টানবে। তো দেখুন এখানে বি মাইনাস লেখা আছে, এখানে সোল্ডারিং করতে হবে। তো আমি কালেকশনটি খুলে নিচ্ছি বিএমএস এ। তো বি মাইনাসটি এসে ব্যাটারির মাইনাসে লাগবে। এখন ব্যাটারির মাইনাসে আমি সোল্ডারিং করতেছি। তো এ হলো কালেকশন। তো বিএমএস হইয়ে নেগেটিভটা, তো ব্যাটারির নেগেটিভটা ঘুর এসে বিএমএস এ লাগবে, বিএমএস থেকে নেগেটিভ আরেকটা বের হবে। তো এটা সরাসরি আউটপুটে যাবে। তো আরেকটা নেগেটিভ বিএমএস এর থেকে বিএমএস এ কালেকশন হবে। তো দেখুন আমি বিএমএস এ কালেকশন করতেছি। তো দেখুন মাথায় ট্যাপ লাগাই দিছি, যেহেতু এখানে খোলা সব, যদি লাগে তাহলে শর্ট সার্কিট হবে। তো সেটার জন্য সেফটির জন্য এটাকে লাগাই নিছি। বিএমএস এর কালেকশন শেষ। তো এটা আউটপুটে যাবে।
তো দেখুন ব্যাটারির ব্যাটারির পজিটিভে লাগাইছি, আর মাইনাস এখানে হয়ে বিএমএস ঘুরে আউটপুটে গেছে। এ হইলো কালেকশন। তো বিএমএস টির কেবলটি আমি লাগাই নিচ্ছি ভালো করে, দেখি আউটপুটে কত ভোল্টেজ দেখাচ্ছে। দেখুন আমি দুইশো ভোল্টে সেট করে নিলাম। তো এটা পজিটিভ, পজিটিভে ধরলাম। তো এটা নেগেটিভ, আঠাশ ভোল্ট দেখাচ্ছে দেখুন। তো এটা বি মাইনাস সাতাশ ভোল্ট, এ আউটপুট দেখুন সাতাশ দশমিক সাত ভোল্ট দেখাচ্ছে। এটা বিএমএস ঘুরে কালেকশনটি এভাবে হয়েছে। তো বি মাইনাস যেটা সেটা ব্যাটারিতে লাগছে, বি মাইনাস যেটা সেটা আউটপুটে গেছে। এ হয়েছে কালেকশন। তো বিএমএস এর কাজটি হয়েছে এই। তো এখন চব্বিশ ভোল্ট দিলে চার্জ হবে এবং এটার থেকে আউটপুট নিতে পারবেন। তো কালেকশনটি ওকে। দেখুন এখানে যে তারগুলো বাড়ছে এগুলা ছেড়ে দিতে হবে, এগুলোর কোনো কাজ নাই। তো এখানে যে আটটি তার, আটটি তারই কালেকশন হয়েছে। তো এ হইলো কালেকশন বিএমএস সেটআপ। তো আপনারা এভাবে চাইলে বিএমএসটি সেট করে নিতে পারবেন। তো এটা চব্বিশ ভোল্ট বিশ এম্পিয়ারের একটা প্যাক তৈরি হয়েছে। তো এই প্যাকটি হয়েছে একটা সাইকেলের জন্য। তো আমার এক ভাই আমাকে বানাই দিতে বলছে, তো সেজন্য ভিডিওটি তৈরি করা। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।